আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মী তো বটেই, এমন অনেক কর্মী রয়েছে যারা এলাকায় চোটপাট দেখিয়েছে, তারাও আসলে বাড়ি ছাড়া বা ঘর ছাড়া বা তারা পলাতক রয়েছেন। সেই জায়গায় আসলে আওয়ামী লীগের এই কর্মসূচি যে ঘোষণা, সেটা আসলে তারা কেন ঘোষণা করলো? আপনারা জানেন যে বিরোধী দলের যারা রাজনীতি করেন তাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে আপনি যদি কর্মসূচি বাস্তবায়ন করতে চান তাহলে আপনাকে ঢাকায় ব্যাপক প্রভাব বিস্তার করতে হবে। মানে ব্যাপারটা হলো এরকম যে আপনি যদি ঢাকা দখল করতে পারেন তার মানে আপনি রাজনীতিতে প্রভাব ফেলতে পারবেন বা আপনি সরকার পতন ঘটাতে পারবেন। এখন ব্যাপারটা হলো এরকম যে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে ধরনের নিপীড়ন আওয়ামী লীগ সরকার চালিয়েছে, প্রচুর পরিমাণে মানুষ হত্যা করেছে বা প্রচুর মানুষ তাদের অঙ্গ হানি হয়েছে বা প্রচুর মানুষ তাদের চোখ হারিয়েছেন। এই যে দগদগে ক্ষত বা দগদগে ঘা, এই ঘা তো এখনো শুকায়নি। সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখনো দেশে রয়েছেন তাদের মধ্যে সেই ভয়টা তো নিশ্চয়ই আছে, কারণ অনেকেই ফেরার হয়ে আছেন, তারা বাড়ি ঘরে ফিরতে পারছেন না। সেই জায়গায় তারা কিভাবে এই হরতাল বা অবরোধের মতো কঠোরতম কর্মসূচি তারা পালন করবেন?